আর আজকে যারা মন্দির পাহারা দেয়, তারা আল্লাহ থেকে জুদা হয়ে গেছে। আমি আজকে ভালো করে লিখে নেন, বলে যায়, যারা মন্দিরের কাছে যে সাহায্য চায়, আবার দেখি তারা নামাজ পড়ে ওই জায়গায় রাস্তার পরে নামাজ পড়তেছে। মন্দিরের ভালো ভালো প্রতিমা পিছনে দিয়া সামনে আসরের নামাজ, মাগরিবের নামাজ পড়তেছে। তার মানে আর বুঝতে বাকি নাই, ওরা এখন ওই 10 হাত প্রতিমার কাছে সাহায্য চাওয়া শুরু করেছে। আল্লাহর সাহায্য বাদ দিয়া দুনিয়ার ক্ষমতা চেয়ার পাওয়ার জন্য এই সমস্ত ভণ্ড সাহেব, ভণ্ড প্রতারকেরা, ভণ্ড পীরেরা, আবার ভণ্ড পীরের মুরিদরাও এখন ওই প্রতিমা পূজারীদের দল নিছে। জোরে জোরে চিল্লায় বলেন, ঠিক কি না? রাসূলুল্লাহ চোখে পানি। আম্মা জান আয়েশা সিদ্দিকা চিন্তা করেন, আমার স্বামী, আমার স্বামী কষ্ট পেয়েছে, কারণ জীবিত থাকতে ইমাম পরিবর্তন হয়েছে, না জানি আমার স্বামী মনের ভিতরে কষ্ট পেয়েছে। একে তো হলো আব্বাজান ইমামতি করে, দুই হলো আমার আব্বাজান, এক হলো আমার আব্বাজান, দুই হলো স্বামী দুনিয়ার মধ্যে জীবিত আছে। এখন আমি কি বলবো? আমার নবী কয়, স্বামী রে, আমার নবী ডাক দে বলে, আয়েশা রে, আমাকে বসাও। নবীজি বসলেন। নবীজি বললেন, আয়েশা রে, আমাকে বসান। বসার পরে বসতে দিলেন, বসলেন। নবীজি বসে চোখ দিয়া দর দর করে পানি ঝরে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি মাফ করবেন, আপনার চোখে কেন পানি? আমার আব্বাজান বুঝি ইমামতি করেছেন, আপনি কষ্ট পেয়েছেন। আমার নবী কয়, আয়েশা রে, না, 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 জেনে রাখো রে আয়েশা, এই নামাজের জন্য আমি কত মার খাইলাম। এই নামাজে যখন দাঁড়াইতাম, কাফের বেঈমানেরা কত নারী উটের নাড়ি ভুড়িগুলো এনে আমার পিঠের উপরে রাখতো। আমি নবী সালাতের জন্য কত কষ্ট করেছি, আমি নবী নামাজের জন্য কতই না কষ্ট করেছি, জামাতের জন্য কত মেহনত করেছি। আজকে আমি মরার আগে, আমি দুনিয়া থেকে বিদায়ের আগে, আমি নবী দু চোখ ভরে শরীয়তের চোখ দিয়া দেখে গেলাম, আমার সাহাবীরা, আমার উম্মতিরা কাতারে দাঁড়ায়া দাঁড়ায়া জামাতের সঙ্গে নামাজ আদায় করে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এটা আমার আনন্দের কান্না, দুঃখের কান্না নয়। এটা আমার কষ্টের কান্না নয়, এটা আমার আনন্দের কান্না। তুমি কি আমার অশ্রু দেখো না, আমার চোখের পানি দেখো না? এই পানি কোনো কষ্টের পানি নয়, এই পানিটা হলো আমার আনন্দের পানি। আয়েশা রে, আমি আজকে অনেক খুশি হয়েছি, আমি অনেক হ্যাপি হয়েছি, কারণ আমি নবী শেষ বেলায় দেখলাম আমার সাহাবীরা, আমার উম্মতিরা জামাতের সঙ্গে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ আদায় করে।
ইহা দ্বারা কি প্রমাণ হয় না নামাজের গুরুত্ব? একমাত্র কাফের এবং মুসলমানদের মধ্যে পার্থক্য হলো নামাজ। মুসলমানের নামাজ ছেড়ে ছাড়ে না, কাফের নামাজ ছেড়ে দেয়। এখন যদি আমরা অধিকাংশ মুসলমানের ছেলে হইয়া নামাজে যাই না, কেউ আছি সাপ্তাহিক মুসল্লি, কেউ আছি বছরে দুই ওয়াক্ত মুসল্লি। অনেক গ্রামে আছে বছরে দুই ওয়াক্ত নামাজ পড়ে, একটা হলো ঈদুল আজহা, একটা হলো ঈদুল ফিতর, বাকি নামাজ তারা চেনে না। আবার কেউ আছে সব মুসলমান মাসে চার ওয়াক্ত নামাজ পড়ে, সেটা জুম্মা পড়ে, চারটা জুম্মা আদায় করে। আবার কেউ আছে শুধু আসর ওয়াক্ত মুসল্লি, আবার কেউ আছে মুসলমান ফজরের ওয়াক্ত মুসল্লি। সুতরাং আজকে দুনিয়ার মধ্য থেকে আমরা কেমন করে জিন্দেগি পার করে দিলাম, নামাজে মজা লাগে না। কারণ নামাজে যখন মজা লাগবে, কথাটা আমার মনে পড়ে যায় বারবার। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ও মুসলমান, গভীর মনোযোগ। নবীজি একটা ঘরের মধ্যে যুদ্ধের ক্ষেত্রে, যুদ্ধ থেকে এসে, যুদ্ধের ময়দান থেকে এসে রাসূলুল্লাহ উনি কি করলেন? একটা ঘরের মধ্যে বিশ্রাম নিলেন। সাহাবীদেরকে বললেন, সাহাবীরা রে, তোমরা একটু অপেক্ষা করো, আমি নবী একটু নামাজ আদায় করে নি, কারণ নামাজ পড়তেছি। রাসূলুল্লাহ ভিতরে যায় নামাজে দাঁড়ায় গেলেন। হুজুর এমন এমন রাত পার হয়ে যেত, দুরাকাত নামাজ আদায় করতে যাইয়া ঘন্টার পর ঘন্টা দাঁড়ায়া দাঁড়ায়া তেলাওয়াত করতেন, কোরআন তেলাওয়াত করতেন। নামাজের মধ্যে রুকুর মধ্যে যায়া ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিত। ওই নামাজের মধ্যে সিজদায় পড়ে মাওলার দরবারে কথা বলতেন, আমার আল্লাহর সঙ্গে কথা বলতেন। অ মুসল্লি, ও মুসলমান, শুনে নাও, শুনে নাও, এখন শুধু রুকু শুধু করো, সিজদা করো। এই রুকু সিজদা পৃথিবীর সবচাইতে বড় চোর হলো নামাজে যিনি চুরি করে। এখন নামাজের মধ্যে রুকুর মধ্যে চুরি করো, সিজদার মধ্যে চুরি করো, সূরা কেরাতের মধ্যে চুরি করো, তোমরা দুনিয়ার সবচেয়ে বড় বাটপার, বড় চোর হলো নামাজি চোর। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না, ঠিক কি না?